আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো চলে আসলাম আবারও আমি আপনাদের মাঝে একটি ইনফরমেটিভ এবং কিছু টিপস নিয়ে, যেগুলো আপনাদের জানা জরুরি আর আমার কিন্তু বলাটাও আবশ্যক, এটাও জরুরি, কারণ আপনাদের জন্যই কিন্তু আমি আসি। প্রত্যেক দিনই একটা গুরুত্বপূর্ণ একটা না একটা গুরুত্ব গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে বর্তমানে আসতেছি। অনেকদিন অফলাইন ছিলাম, কারণ এগুলো ইনফরমেশন আমি কিন্তু কালেক্ট করতাম না, অথবা এইগুলো কাজ কিন্তু আমি সম্পূর্ণই ছেড়ে দিয়েছিলাম এবং নতুন করে আমি এগুলো শুধুমাত্র ইনফরমেশন দেওয়ার জন্যই কিন্তু আমি আসছি আপনাদের মাঝে। কারণ বর্তমান যে একটা সিন্ডিকেটের বাজার, মহান বাজার, এর ভিতরে এর ভিতরে সত্যি কথাটা বলার জন্য কিছু হইলেও একজন না একজন থাকা প্রয়োজন। তো সেই কারণেই আর আমি সবসময়ের জন্যই কিন্তু এই সিঙ্গাপুর বিষয় নিয়ে কিন্তু আমি সবসময় সিরিয়াসলি আমি কথাবার্তা বলি এবং আমি সবসময়ের জন্য সবাইকে সাজেস্ট করি আপনারা মেন ট্রেনিং সেন্টারের সাথে যোগাযোগ করুন। কারণ সিন্ডিকেট যদি মেন ট্রেনিং সেন্টারের সাথে মেন ট্রেনিং সেন্টারে গেলে সিন্ডিকেট যদি একটা থাকে, সাব ট্রেনিং সেন্টারে গেলে পরে সিন্ডিকেট সেই জায়গায় পাঁচটা থাকে। অনেকেই কিন্তু সাব এবং মেন ট্রেনিং সেন্টারের ভিতরে পার্থক্য জানতে চাচ্ছেন। সাব এবং মেন ট্রেনিং সেন্টারের ভিতরে পার্থক্য এটা আমি আপনাদেরকে কিভাবে বলবো, এটা কিন্তু খুব সহজ এটা বোঝা। হ্যাঁ, মেন ট্রেনিং সেন্টার সেটা একটা সরকার অনুমোদন প্রাপ্ত একটা ট্রেনিং সেন্টার, যার সঙ্গে মানে সিঙ্গাপুর সিঙ্গাপুর গভর্নমেন্ট যেটাকে অ্যাপ্রুভাল করছে এবং যাদের কাছে কোটাগুলো সেন্ড করে। তো এই এই মেন ট্রেনিং সেন্টার কিন্তু বাংলাদেশে আছে বর্তমানে কিন্তু ছয়টা ছয়টা আমার মতে, মানে আমি আমি যতটুকুন জানি যে সম্পূর্ণ প্রপারলি কাজ করে মাত্র ছয়টা, যে এখানে কোটা রেগুলার আসতেছে। কিন্তু রেগুলার বলতে মাসে মাসে যে দুইশো তিনশো চারশো এরকম না, মাসে এই ছয়টা ছয়টার ভিতরে ভাগ করে হয়তো প্রত্যেকটাই হয়তো বিশটা করে কোটা আসে সব ট্রেড মিলে। তো যদি ছয়টায় বিশটা করে আসে তাহলে ছয় কুড়ি কত আসে, পাঁচ বিশিং যদি আসতে হয় তাহলে ছয় কুড়ি একশো বিশ। তো এই হচ্ছে গিয়ে মানে maintaining centre, maintaining centre direct quota আসে। আর এরা এই বিশটা কোটা কিন্তু সাববিকের কাছে বেচে। তাহলে পরে এরা কেন বিক্রি করে? এদের কাছে গেলে পরে আপনাকে লং লেটে লেটে একটু পরীক্ষা দেওয়া হবে, হয়তো সাত মাস আট মাসে পরীক্ষা দেওয়া হবে, কিন্তু আপনি একটা একটু মানে কম সিন্ডিকেটের ভিতর দিয়ে চলে আসতে পারবেন। কিন্তু আপনি সাব ট্রেনিং সেন্টারে যাই একটু আগে পরীক্ষা দেবেন, কিন্তু এখানে পর্যাপ্ত সিন্ডিকেট, যে এখানে মনে করেন যে হয়তো আপনার যদি কোনো স্টাম্পে সিগনেচার না থাকে, আপনার খরচ সর্বনিম্ন চোদ্দ পনেরো লাখ টাকা বিসি এক্সাম দিয়ে সিঙ্গাপুর যেতে গেলে খরচ হয়ে যাবে। কেউ ঠেকাতে পারবে না, এটা কেউ ঠেকাতে পারবে না। আপনি বলবেন যে আমি স্টাম্পে সিগনেচার, স্টাম্পে বর্তমানে স্টাম্পেও বিশ্বাস করা যায় না ভাই।
হ্যাঁ, দিস বাংলাদেশ ভাই, এত যেই জায়গায় সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকায় আগে চলে যেত মানুষ, এইরকম একটা সিন্ডিকেটের বাজার হয়ে এত বড়। আমি মানে এতটা আমি প্রচেষ্টা করার পর টাকা কমানোর চেষ্টা করেও আমি এসপাসে কিন্তু এখন যেই রেটটা নিয়ে আসছি সেটাও কিন্তু মহান একটা রেট হয়ে গেছে। সাব ট্রেনিং সেন্টার আপনারা বুঝবেন কেমনে? এগুলো কিন্তু টুঙ্গা নিয়ে বসে থাকে। এটা কোম্পানি যারা কোটা কিনে পরীক্ষা দেওয়ায়, এগুলোতে আপনারা সব ট্রেড পাবেন না। সাব ট্রেনিং সেন্টারগুলোতে তারা কিন্তু ফিক্সড হয়, ইলেকট্রিক, ডাক্টিং, পাইপ ফিটিং, এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কয়েকটা ট্রেড নিয়ে এরা কাজ করে। প্লাম্বার, কোথাও কোথাও মানে কেউ কেউ হয় দুই একটা ট্রেড নিয়ে, কেউ একটা চার পাঁচটা, কেউ একটা দুটা, এরকম ট্রেড নিয়ে তারা কাজ করে। এরা ছোটোখাটো করে একটা কোম্পানি সিস্টেমের শুধু একটা ট্রেড লাইসেন্সের মাধ্যমে এরা মনে করেন যে এদের অফিস শুরু করে, যে ট্রেড লাইসেন্সের উপরে নির্ভর করে এদের এরা বৈধ করে এদের প্রতিষ্ঠানগুলোকে। এটা একটা বিজনেস প্রতিষ্ঠান, যেইখান থেকে এরা কোটা কেনে মেনটেনিং সেন্টার থেকে কিনে সেইখানে আপনাকে পরীক্ষা দেওয়া, এখানে শুধু ট্রেনিং করায়। এরা হচ্ছে গিয়ে সাব ট্রেনিং সেন্টার। এই সাব ট্রেনিং সেন্টার বোঝাও তো কোনো কিছুই না। এই সাব ট্রেনিং সেন্টার ছোট্ট একটা। আর যেগুলো মেনটেনিং সেন্টার বাংলাদেশে আছে যে ছয় সাতটা, ঠিক আছে, ইতিপূর্বে সাতটা ছিল, কিন্তু এখন না জানি তাদের রেজিস্ট্রেশন কেমন আছে। কিন্তু যেগুলো মেনটেনিং সেন্টার আছে সেগুলো কিন্তু অনেক বড় বড় মেনটেনিং সেন্টার গেলেই আপনারা ঠিক পাবেন, সেইখানে পরীক্ষা দেয় প্রত্যেক দিন, কিন্তু পরীক্ষা দেওয়ার জন্য বিভিন্ন ট্রেডের লোক আসে বিভিন্ন সাব সেন্টার থেকে, বিভিন্ন সেন্টার থেকে। মেনটেনিং সেন্টার বোঝা খুবই সহজ। আপনারা সবাই মেনটেনিং সেন্টারে যোগাযোগ করবেন, ছয় সাত মাস লাগলেও আমার মতে এটাই ঠিক আছে যদি আপনি বিসি এক্সাম দিয়ে যান। আর যদি বিসি এক্সাম না দিয়ে যদি পিসিএম, ওয়েল্ডিং টোয়েল্ডিং এগুলো করে যান, অথবা এমন কোনো প্যাকেজ আছে যে প্যাকেজে গেলে ওয়ার্ক পারমিট ভিসাটা আপনি নিয়ে যাবেন এবং সেই ওয়ার্ক পারমিটটা আপনি রেনু করতে পারবেন, সেইখানে গিয়ে আপনি সিঙ্গাপুর ট্রেনিং করতে পারবেন, এরকম যদি কোনো ওয়ে থাকে সেই ওয়েতে আপনি যান। <clears throat> সেটা মেনটেনিং সেন্টার না, সেটা কিন্তু সাব ট্রেনিং সেন্টারও না, যেটা সিঙ্গাপুরের আওতাভুক্ত বিহীন, যেটা হচ্ছে গিয়ে বাংলাদেশে বিভিন্ন কান্ট্রিতে ওয়ার্ক পারমিট ভিসায় পাঠানোর জন্য যেগুলো ট্রেনিং সেন্টার আছে এইগুলো, যেগুলো এজেন্ট আছে এগুলো। তো আপনারা যারা কিন্তু আমার কাছে কিন্তু বলতেছেন যে আমি কিন্তু ভর্তি নিচ্ছি অথবা এরকম, আপনি আমার কাছে মানে আমি একটা আমি একটা কি স্পন্সরিস্ট, তো আমার কাছে কিন্তু বিভিন্ন সেন্টার থেকে কল আসে। হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে কল আসে, ভাই আপনি আপনার ছাত্র দেন, ঠিক আছে, আমি এরকম করব এরকম করব। কিন্তু আমি আমার থেকে যেগুলো কাজ করতেছি সেটা কিন্তু আমাদের নিজস্বভাবে আমাদের কাজ করা, যেগুলো আমরা ভিসা প্রসেসিংয়ের কাজ কিন্তু আমাদের মাধ্যমেই হবে, বাট আমরা যেগুলো ট্রেনিং করাবো এগুলো কিন্তু অন্যদের থেকে করাইতে হবে। তার কারণ আমরা কিন্তু ওরকম ট্রেনিং সেন্টার দিয়ে বসবো না, আমাদের এজেন্সি আছে, এইটা চালানো লাগে। আমাদের ওইরকম ট্রেনিং দিয়ে বসে ট্রেনিং সেন্টার দিয়ে খুলে বসলে পরে আমাদের ওইটা চালানো মুশকিল। তো আমাদের ওই পরিমাণ লোকও নাই এবং ওই পরিমাণে আমাদের ঘোরারও কোনো ওয়ে নাই। কারণ আমি যে বোঝে এগুলো বিষয় নিয়ে যে কাজ করে সেই কিন্তু এখন ইটালিতে অবস্থানরত আছে। আমি ইটালিতে থেকে ইটালির বিষয় এখন কিন্তু একটা ফেক নিউজ আসছে, যেই বিষয় নিয়ে কিন্তু আমি সম্পূর্ণ সম্পূর্ণ কথা কিন্তু বলবো সামনে একটা ভিডিওতে, যে ইতালিতে বলে লোক নিচ্ছে, একজন টুপি মাথায় দিয়ে এক হুজুরে বক্তব্য দিচ্ছে ইতালিতে বলে পাঁচ লক্ষ শ্রমিক নিচ্ছে, তাও এখন সময় টিভি নিউজ করতেছে। প্রমাণ দেখান ইটালিতে কোন কোন ইটালির গভর্নমেন্টে কোন জায়গায় যে যেগুলো যেগুলো মানে যেগুলো কি ওয়ার্ক ওয়ার্ক পারমিট ভিসা যেগুলো আছে ইটালির, এগুলো কি বাংলাদেশের জন্য চালু করছে কিনা, স্পন্সর এগ্রিকালচার এগুলো কি বাংলাদেশের জন্য চালু করছে কিনা দুই হাজার পঁচিশে। একটা কথা হয়েছে বাংলাদেশের সঙ্গে, কিন্তু এটা কিন্তু চালু হয়নি। আমি বিস্তারিত সামনে ভিডিওতে বলবো, কিন্তু সেটা কবে আসবে সম্পূর্ণ ডেট বাই ডে, কত লোক নেবে ডে বাই ডে আমি বলে দেবো। ইতালিতে আমি মানে এইখানে এজেন্সির এগুলো কাজ করি, আমি এত কিছু করে আমি কোনো ভিসা কালেক্ট করতে পারতেছি না, আর হেতেরা মনে করেন যে পাঁচ লক্ষ মানুষ লোক নিয়োগ দেবে, এরা দেবে, আস্তাগফিরুল্লাহ। যাই হোক, আমি যে মূল কথায় আসতেছি, যে আমি আপনারা বলতেছেন যে আমি কোন প্রসেসটা চালু করছি, তো আমি কিন্তু এরকমভাবেই আমাদের এজেন্টে আমার কাছ আমি যাদেরকে আমি পাঠাবো সিঙ্গাপুরে আমার মাধ্যমে, আমি কিন্তু এদেরকে হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেডের মাধ্যমে কিন্তু পাঠানোর চেষ্টা করব। আমার কাছেও কিন্তু রেট কিন্তু কম না, কারণ সিন্ডিকেটের বাজারে অনেকেই অনেক ধরনের রেট নিচ্ছে, কিন্তু আমি যে মেন ওয়েতে আমি যে প্রপারলি একটা ওয়েতে আমি যে বেছে গুছে একটা ওয়ে আমি নির্ধারণ করছি, তো এই ওয়েতে পাঠাইতে গেলে পরে এই রেটটা আপনাদের বর্তমান বাজারে লাগবে, অন্যান্য জায়গায় গেলে হয়তো এর থেকে বেশিও লাগবে। পিসিএম ওয়েল্ডিং শিখে যাইতে গেলে সাড়ে দশ লাখ এগারো লাখ টাকা চাই। তো আমি যে ওয়েটা চালু করছি, যে আমার একটা প্যাকেজ আছে আট লক্ষ টাকা, যেটা পিসিএম ওয়েল্ডিং এবং পাইপ ফিটিং শিপইয়ার্ডের যেগুলো কাজ আছে সিঙ্গাপুরে দুই বছর এবং এক বছর ওয়ার্ক পারমিট, এটা কিন্তু রেনু করতে পারবেন আপনারা। এর কিন্তু বিস্তারিত আমি কিন্তু আগেও ভিডিওতে আলোচনা করছি। তাছাড়াও আমি বলে দিচ্ছি যে আট লক্ষ টাকার যে প্যাকেজটা আছে আমার কাছে, ঠিক আছে, এটা কিন্তু সর্বোচ্চ হয়তো মেডিকেল খরচটা এদিক ওদিক হইতে পারে, তাছাড়া অন্য কোনো টাকা এদিক ওদিক হবে না। এর ভিতরে আমার সম্পূর্ণ প্যাকেজ থাকবে হচ্ছে কি, আপনি যদি পাইপ ফিটিংয়ের কাজ করেন, এটা ম্যাক্স পাইপ ফিটিংয়ের ম্যাক্স আমরা সম্পূর্ণ কোর্স করাবো, বাংলাদেশ গভর্নমেন্ট একটা সার্টিফিকেট দেওয়া হবে, যেটা অনলাইন এবং সব জায়গায় আপনি যে কোনো কান্ট্রিতে এই সার্টিফিকেট দিয়ে আপনি এই কাজটা নিতে পারবেন। অর্থাৎ আপনি যদি সার্টিফিকেট দেখান যে আমি এই কাজটা জানি, তাহলে আপনাকে সেই কাজে নিবে, সমস্যা নাই। তো এই সার্টিফিকেটটা আমরা আপনাকে দিব সর্বপ্রথম। এই সার্টিফিকেটটাই কিন্তু আমাদের তৈরি করতে সর্বনিম্ন নব্বই থেকে পঁচানব্বই, এক লাখ টাকার মতো লাগবে ট্রেনিংয়ে। এবং এরপরে হচ্ছে আমাদের ভিসা প্রসেসিংয়ের কাজ শুরু। তো সিঙ্গাপুরে আপনারা যারা যাবেন, মানে এই সার্টিফিকেট দিয়ে কিন্তু আপনারা অন্যান্য জায়গায় যাইতে পারবেন। তো ফাইভ ফিটিং ম্যাক্স আছে, ওয়েল্ডিং আছে, একবারে সিক্স জি পর্যন্ত। তো এগুলো কিন্তু আমরা কাজ করাই। তো এক্ষেত্রে আপনাদেরকে এই যখন আপনারা সার্টিফিকেটটা হাতে পাবেন, এটা কিন্তু মানে ওই প্যাকেজের ভিতরেই কিন্তু, কিন্তু এটা যারা আলাদাভাবে আমাদের থেকে ট্রেনিং করে সার্টিফিকেটটা অর্জন করতে চান তারা কিন্তু করতে পারেন, কোনো সমস্যা নেই। তারাও কিন্তু এই টাকা দিয়ে সার্টিফিকেট অর্জন করতে পারেন। শুধু কাজের ক্ষেত্রে কিন্তু আপনারা অল্প টাকার ভিতরে আমাদের থেকে কাজের সেবাটা নিতে পারবেন। সেটা হচ্ছে গিয়ে ওই পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ হাজার টাকার ভিতরে আপনারা সম্পূর্ণ কোর্সটা করতে পারবেন এই ওয়েল্ডিং এবং পাইপ ফিটিংয়ের। কিন্তু সার্টিফিকেট নিতে গেলে আপনার সর্বনিম্ন নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকার মতো লাগবে। আর যারা হচ্ছে আমাদের থেকে প্যাকেজ নেবেন, এদের এই প্যাকেজের ভিতরেই এই টাকাটা। এবং এদের কিন্তু কোর্স হবে সর্বনিম্ন তিন মাস, চার মাস। যাতে যত বেশি অভিজ্ঞতা হবে তাদের তত দ্রুত ওয়ার্ক পারমিট ভিসাটা অ্যাপ্রুভাল হবে। সেক্ষেত্রে আমাদের যারা সিঙ্গাপুরে যাবে তাদের যেই ওয়েটা থাকবে সেটা হলো সিঙ্গাপুর থেকে যারা লোক নেবে, ওয়ার্কার নেবে যে কোম্পানি, সেই কোম্পানি থেকে কিন্তু প্রতিনিধি আসবে বাংলাদেশে। এসে আমাদের সেন্টার থেকে যাদেরকে আমরা পরীক্ষা দেওয়াইছি, এদের সার্টিফিকেট আছে এবং এদের জন্য আমরা সেই কোম্পানিতে আপিল করব। সেই কোম্পানি থেকে যখন লোক আসবে, যেই কোম্পানি লোক নেবে সেই কোম্পানির থেকে যখন লোক আসবে তাদের সামনে আমরা ইন্টারভিউ দেওয়াবো। এবং ইন্টারভিউ সম্পূর্ণ হলে এরপরে মনে করেন যে সে যদি বলে যে হ্যাঁ এই ছাত্ররা ভালো, এই ছাত্রটা হবে, তাহলে পরে এই ছাত্রটা আমরা দশজনকে ইন্টারভিউ দেওয়াবো। তার ভিতর থেকে যদি তিনজনও নেয় সেই তিনজন যাইতে পারবে। পরবর্তীতে আবার দশজন অথবা পাঁচজন দিতে পারবো। এরকম করে আপনার সর্বনিম্ন ছয় মাস থেকে সাড়ে ছয় মাস, পাঁচ মাস, সাড়ে চার মাসের ভিতরেই, কেউ কেউ আছে তিন চার মাসের ভিতরে, অর্থাৎ সর্বপ্রথম যারা পরীক্ষা দেয় এবং দশজনের ভিতরে যেই তিন চারজন পাঁচজন টিকে যায় এরাই কিন্তু চলে যাইতে পারে। পরের মাসে এরকম করে কিন্তু আমরা পাঠাই দিয়ে থাকবো। কিন্তু একজন মানুষ যখন যোগ্যতা অর্জন হবে সে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তাকে পাশ করানো হবে। এমন সময় আসবে যে তিন চারজন আমরা শুধুমাত্র যারা পিছনে আছে, অনেক দিন ধরে আছে, দেখা গেলো ছয় মাস হয়ে গেছে, সাত মাস হয়ে গেছে, এদেরকেই যখন সিঙ্গাপুর থেকে যখন প্রতিনিধি আসবে তাদের ওইখানে তিনজন লোক নেবে, সেক্ষেত্রে আমরা ওই তিনজনকেই শো করবো, তাহলে ওই তিনজনকেই তারা নেবে, বেছে নেবে, ওই তিনজনকেই বেছে নেবে। তো তার আপনাদের পাসপোর্টে কোনো প্রকারের কোনো সমস্যা থাকা সমস্যা থাকা যাবে না, কোনো ত্রুটি থাকা যাবে না, নাম, বাপের নাম, সেই সাথে পাসপোর্টে কোনো কেস ইত্যাদি এগুলো কিন্তু থাকলে পরে কিন্তু হবে না। তো এই ক্ষেত্রে কিন্তু আপনারা দুই বছরের ওয়ার্ক পারমিট পাবেন অথবা এক বছরের ওয়ার্ক পারমিট পাবেন। তবে শিপিংয়ে যারা কাজ করবেন তারা কিন্তু দুই বছরেরই। এক্ষেত্রে বেতন আপনাদের আসবে পনেরো থেকে বাইশ ডলার পর্যন্ত। তো আপনারা ওয়ান ইয়ার্সের যেই ওয়ার্ক পারমিটটা যখন পাবেন তাদের কিন্তু বেতন একটু বেশি আসবে। কিন্তু এদের আমার মনে হয় যে এরা এরা কিন্তু আপনারা যদিও রেনু করতে পারবেন, মানে আপনাদের ওয়ার্ক পারমিট ভিসা রেনু করতে পারবেন, কিন্তু আপনারা চেষ্টা করবেন যে অল্প বেতন হোক কিন্তু দুই টু ইয়ার্সের যেগুলো ওয়ার্ক পারমিট আছে এগুলো নেওয়ার জন্য। তাহলে এক বছর পরেই আপনাকে কিন্তু কোম্পানি আপনাকে বিসি এক্সাম দেওয়ার সুযোগ দেবে। কিন্তু যারা দুই এক ওয়ান ইয়ার্সের যাদের থাকবে ওয়ার্ক পারমিট, এরা কিন্তু ওয়ান ইয়ার্স ওয়ান ইয়ার্স পরে আপনাদেরকে কি করতে হবে, এটা রেনু করতে হবে। আপনাদেরকে বাংলাদেশে রিটার্ন আসা যাবে না, ওয়ার্ক পারমিটটা রেনু করে আপনাদের ওইখানেই থাকতে হবে। ওইখানে থেকে আবার আপনি হচ্ছে গিয়ে কাজ যখন শুরু করবেন তারপরে আপনি বিসি এক্সাম দিতে পারবেন, সমস্যা নেই। আপনার নিজের খরচে আপনার নিজের ডলার খরচ করতে হবে, প্রায় বারোশো থেকে তেরোশো চোদ্দোশো ডলার পর্যন্ত খরচ করতে হবে আপনার নিজের। তো এটা হচ্ছে গিয়ে আপনাদের নিজেদের খরচ করতে হবে এবং আপনাদের নিজেদের কোর্স করতে হবে। প্রতি সপ্তাহে দুই তিন দিন কোর্স করতে হবে, অথবা একদিন যেদিন বন্ধ থাকে শুধু সেই দিনটাই কোর্স করতে হবে, অথবা একদিন দেখা গেলো বিকালে কোর্স করলেন। তো এরকমভাবে আপনাদের ট্রেনিং করতে হবে। তো এই ছিল। আর যারা সিএসওসি যারা শিখতে চান, সিএসওসির সকল যারা প্রিমিয়ামে ভর্তি হতে চান অথবা আপনারা নর্মালি যারা শিখতে চান আমাকে কমেন্টে জানাবেন। আমি কিন্তু রেগুলার আমি যেগুলো জেনারেল যে কোর্সটা আছে সেটা রেগুলারলি নিয়ে আসবো। তবে একটা টাইম আমি ফিক্সড করবো, সেই টাইমের পরে। আর প্রিমিয়ামে যখন আমাদের পঞ্চাশ জন ছাত্র পূরণ হবে, তো যারা যারা রেজিস্ট্রেশন করবেন তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমি কিন্তু তাদের রেজিস্ট্রেশন করে নেবো। তো রেজিস্ট্রেশন করার জন্য আপনার পাসপোর্টটা আমার ওইখানে শো করাইতে হবে, তো আমার ওইখানে পাসপোর্টটা দিয়ে দেবেন, তাহলে পরে আমি আপনার রেজিস্ট্রেশন করে দেবো। তো এই হচ্ছে আমার পিসিএম এর, মানে এই হচ্ছে আমার সিএসওসি পরীক্ষার কথা, এটা শেষ হলো। এবং আমার যেই আট লক্ষ টাকার যে প্যাকেজ আছে সম্পূর্ণ কথাই শেষ হলো। আরও বাড়তি অন্যান্য কিছু দিয়ে সম্পূর্ণ একটা ভিডিওর ভিতরে অনেকগুলো অনেকগুলো টপিক নিয়ে এক ভিডিওর ভিতরে কিন্তু সকলেই কিন্তু আলোচনা করে না, কিন্তু আমার এক ভিডিও কেউ দেখতে এসে অনেকগুলো টপিক নিয়ে তারা কিন্তু জেনে যায়। তো যাদের কাছে অবশ্যই এইটা অনেক ইনফরমেটিভ লেগেছে এবং উপকারে আসবে যাদের, তো আপনারা সকলে কিন্তু শেয়ার করবেন। যারা এগুলো বিষয় জানে না এবং জানছে না, তো তারাও যেন জানতে পারে। তো এই ছিল আমার আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ইনফরমেটিভমূলক ভিডিওতে। তো সকলকে জানাই আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম।